ওই লেদ মেশিনে অস্ত্র বানায় নিয়ে এক জায়গায় নিয়ে ইয়ে করে ওগুলো ওইসব ইয়েগুলো মেকি কাজ আমি করতে অভ্যস্ত না, পারিও না। আমাদের জনবলের খুবই অপ্রতুলতা। তারপরে আপনারা জানেন যে সারা দেশের সবচেয়ে একটা ফোকাস যে আমাদের কাশিমপুর কারাগার, এখানকার আসামিদের আনা নেওয়া এসকর্ট করতে আমাদের একটা হিউজ জনবল সেখানে চলে যায়। গাজীপুরে সে তুলনায় একটু কম নিষ্ক্রিয় হয়েছে। আমরা যারা ঢাকা শহরে ছিলাম এই 5ই আগস্টের এবং তারপর ইয়ের আশপাশ এই সমকালীন সময় ঢাকা মেট্রোপলিটন পুলিশ টোটালি শ্যাটার্ড হয়ে গেছে। সেখানে আমাদের ফোর্সের ভিতরে বিদ্রোহ দেখা দিয়েছে। কমান্ডাররা কমান্ড করে তারা পালায় চলে গেছে। যখন দেখেছে যে তাদের কাঙ্ক্ষিত সরকার আর নাই, তারা সব গুটিয়ে পালায় চলে গেছে যার যার মতো, কেউ ছদ্মবেশ নিয়ে, কেউ হেলিকপ্টার নিয়ে চলে গেছে। এই ফোর্সরা নিরুপায় হয়ে তারা ইয়ে করে জনরোষের মুখোমুখি হয়ে অনেক আত্মাহুতি দিছে। তারা বিদ্রোহ করেছে যে ওনারা কোথায় গেল। 2 দিন 3 দিন পর্যন্ত রাজারবাগ পুলিশ লাইনে কেউ সিনিয়র অফিসাররা ঢোকার সাহস পাচ্ছে না, কোনো সদস্যই অ্যাবসেন্ট নেই। লুণ্ঠিত অস্ত্র ছিল চায়না রাইফেল 2টা, 4টা, তার ভিতরে 2টা উদ্ধার হয়েছে, 2টা এখনও মিসিং রয়েছে। 9 mm পিস্তল 12টা আমাদের মিসিং, তার ভিতরে আমাদের 5টা উদ্ধার হয়েছে। শর্টগান আমাদের 13টার ভিতরে 4টা উদ্ধার হয়েছে, 7টা মিসিং। এবং এই মামলাটার মূলত ইতিমধ্যে তদন্ত যতদূর গেছে, মূলত ইয়ের যে ভিডিও ফুটেজ থেকেই অনেকটা ক্লিয়ার। এবং শুধু এটা না, যে এখন জানেন যে অনেক মামলা হচ্ছে একতরফাভাবে, অনেক আসামি দিয়ে ঢালাওভাবে মামলা হচ্ছে অনেক। এটা আইনের একটা স্পিরিট আছে, অনেক সময় আমরা এটা কন্ট্রোল করতে পারি না। আমরা যিনি কমপ্লেইনেন্ট তাকে চেষ্টা করি নানাভাবে ইয়ে করে যে সঠিক জায়গায় মামলাটা করার জন্যে, যে আমরা কোনো অহেতুক কোনো লোক যাতে বিড়ম্বনার শিকার না হয়, যিনি ইনভলভ না এইরকম লোকটাকে আমরা কোনোভাবেই হ্যারাস যাতে না হয়, এইদিকে আমরা আমাদের সর্বোচ্চ দৃষ্টি রাখি। যে শুধু লাঠি দিয়ে, অস্ত্র দিয়ে, যানবাহনের এর বাহাদুরি দিয়ে, ক্ষমতার বাহাদুরি দিয়ে পুলিশিং হয় না, ইসের জনগণের আস্থাটা থাকতে হয়। ওই জায়গা থেকে আমরা দূরে সরে আসছিলাম। এটা আমাদের ভুল লিডারশিপের কারণে, এটা আমার স্বীকার করতে কোনো ভুল নাই। এতটা হতোদ্যম, এতটা কখনো অসহায় অবস্থায় কখনো পড়েনি। এটা আমাদের জন্য একটা চরম শিক্ষা হয়েছে যে পুলিশ কোনো দলীয় বাহিনী হবে না, পুলিশ যদি নিরপেক্ষভাবে কাজ করে। এই ইয়েটা দাবিটা তাদের পক্ষ থেকেই উঠেছে যে আমরা আর কারো দলের হয়ে কাজ করব না, আমরা এই দল সে দল বুঝি না, আমরা পুলিশ, আমরা এই দেশের মানুষের সাথে কাজ করব।